দু হাজার সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এসএসসি পরীক্ষায় যে সমস্ত ধাতুরূপগুলি এসেছিল সেইগুলি আজকের এই একটি মাত্র ভিডিওর মধ্যেই সব তোমরা পেয়ে যাবে। সবচেয়ে বড় কথা, এমন কয়েকটি ধাতুরূপ আছে দেখা যাচ্ছে প্রায় বছরই কিন্তু সেই ধাতুরূপগুলো থেকেই কিন্তু প্রশ্ন করা হচ্ছে। তাই বলছি তোমাদের জন্য আজকের ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি দেখো এবং শোনো, তাহলে অবশ্যই এখান থেকে হুবহু কমন না পেলেও কিছু ধারণা তোমরা পাবে এবং কিছু ধাতুরূপ যেগুলো কমন ধাতুরূপ, যে ধাতুরূপগুলো থেকে কিন্তু বারবার কোশ্চেন করা হয় এবং সেই যেই ধাতুরূপগুলো একটু জটিলও আছে, সাধারণ তিত সন্তি বা তে আতে অন্তে পরস্মৈপদী আত্মনেপদীর যে ছক, সেই ছকে সরাসরি যেগুলো প্রয়োগ করা যায় না, ব্যতিক্রমী যেগুলো, সেইগুলো থেকেই কিন্তু বেশি আসে। তো কোন সেই ধাতুরূপগুলি, সেইগুলি কিন্তু আজকের এই আলোচনা থেকে তোমরা জানতে পারবে। তাই যদি আলোচনাটি তোমাদের ভালো লেগে থাকে বা আলোচনাটি থেকে তোমাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যেমন তোমরা পাচ্ছ আগামী দিনেও যাতে আবার পেয়ে যাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং পাশে আছো এবং যারা অনুরোধও করছো, তোমাদের অনুরোধ আমি কিন্তু রাখার চেষ্টাও করছি একের পরে। আজকের যে ভিডিওটি করতে চলেছি এটাও কয়েকজনের অনুরোধেই আমি করলাম। ধাতুরূপের ভিডিও আনতে কেউ কেউ বলেছ, তাই বলছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করা যাক।
তাহলে প্রথমেই দু হাজার সালে যে ধাতুরূপগুলি এসেছিল এখন সেগুলি আমি বলছি। তার আগে একটা শর্ট ধাতুরূপের সাজেশনও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। যে ধাতুরূপগুলি থেকে প্রায় বছরই, প্রায় প্রত্যেকটি বছরেই কিন্তু পরীক্ষায় এসেছে। তোমরা এই দু হাজার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত যখন প্রশ্নগুলো সম্পূর্ণ আলোচনা হয়ে যাবে তোমরা দেখে নেবে প্রায় প্রতি বছরে এইগুলোর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন করা হয়। আমি মাত্র সাতটি তোমাদেরকে বলে দিচ্ছি, সাতটি ধাতুরূপ। সেই ধাতুরূপগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে। সেগুলি কি কি? হন ধাতু, অস ধাতু, সি ধাতু, আস ধাতু, মৃ ধাতু আর স্থা ধাতু, ভূ ধাতু। এই যে সাতটি ধাতুরূপ বললাম, এই সাতটি ধাতুরূপ থেকেই তোমরা দেখো আমি যে দশটা সালের কোশ্চেন এখন তোমাদেরকে বলছি, এইগুলোর মধ্যেই কিন্তু প্রতিটা বছরই এসেছে, ঠিক আছে? তাহলে চলো প্রথমেই বলি দু হাজার সালে এসেছে। দেখো ভূ লিট প্রথম পুরুষের বহুবচন, লিট বলেছে লয় হস্যই টয় হসন্ত। লিট আর লিট যেন গোলমাল করো না। লিট মানে হচ্ছে ভবিষ্যৎকালের ছকটা, আর লিট যেটা ওটা পরোক্ষ অতীতের ছক। তো লিটের ছক হচ্ছে আমরা জানি অ অতুস উ, তাহলে অ অতুস উ, এখানে ভূধাতুর ক্ষেত্রে হয়ে যাবে বু ভূ বু, উ থেকে বু ভূ বু, ঠিক আছে? এই লিটের ছকটা একটু তোমরা দেখবে। পাঁচটা করার পরে লট লোট লং বিধিলিং লিট লয়রিট হসন্ত যেটা ভবিষ্যৎ, আর লিট লয়সই হসন্ত। অন্তত পক্ষে এই ছটি ছক তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখে যেও, বাকিগুলো না করতে পারলে। আর লিট লকারের অন্তত প্রথম পুরুষের ঘরটা বিশেষ করে দেখবে, প্রথম পুরুষ থেকেই কিন্তু প্রতি বছরই এসেছে, অন্যান্য কোনো পুরুষ থেকে দেওয়া হয়নি, ঠিক আছে? তাহলে আমি প্রথমে বললাম কি ভূ লিট প্রথম পুরুষ এক বচন, বু ভূ বু, বয়হস্যৌ ভয়দীর্ঘৌ বয়হস্যৌ বিসর্গ, এটি এসেছিল দু হাজার সালে। তারপরে আছে হন লোট মধ্যম পুরুষ এক বচন। তাহলে হন ধাতু আমরা জানি একটু ব্যতিক্রম ক্রম টাইপের, হন্তি হত গ্রন্থি, হন ধাতুর লটের ছক, আর এখানে তোমাদের এসেছে লোট মানে তুতাম অন্তুর ছক। তাহলে লোট মধ্যম পুরুষ এক বচন, লোট মধ্যম পুরুষ এক বচনে কি হবে? তুতাম অন্তু হি তম ত, হি আছে, হ্যাঁ, তাহলে হন্তু হতাম ঘ্নন্তু জহি হতম হত, তাহলে মধ্যম পুরুষ এক বচন আছে জহি, বর্গীয় হয় হস্যই, ঠিক আছে? নেক্সট দেখো আছে দু হাজার এক সালে যেগুলি এসেছে, মৃ ধাতু এসেছে, ময়েরি, যেটা আত্মনেপদী ধাতু, যেটি থেকে প্রায় বছরই পরীক্ষায় প্রশ্ন করা হয়। মৃ লিট, মৃ ধাতুর বিশেষ করে এই লিট থেকেই প্রশ্নগুলো করা হয়। হ্যাঁ, দেখো মৃ ধাতু আমরা জানি আত্মনেপদী, কিন্তু লিটটা, লিটের যে ছক, ভবিষ্যৎকালের যে ছকটা, সেখানে দেখবে পরস্মৈপদীর মতো রূপ দেওয়া হয়েছে, সতীশ শত সন্ধি, এইভাবে, এই জন্যই এটা কিন্তু বেশি দেওয়া হয়। তাহলে মৃধাতুর লিটের উত্তম পুরুষ এক বচন, আমরা জানি উত্তম পুরুষ মৃধাতুর লিট সতীশ শত সন্তি শশী শত শত শ্যামী শ্যাব শ্যাম, তাহলে উত্তম পুরুষ এক বচন আছে শ্যামী, তাহলে এখানে হবে মরি শ্যামী, ম রহস্যই মতনস্বয় জফলা আকার ময় হস্যই। এবার আসছি ক্রি ধাতু, ক্রিযুক্ত লোট প্রথম পুরুষ এক বচন। তাহলে ক্রি ধাতু আমরা জানি খুব ইম্পর্টেন্ট একটা ধাতু, যে ধাতুটাকে কাজে লাগিয়ে আমরা সংস্কৃত অনুবাদে যে কোনো ধাতুর প্রয়োগ করে দিতে পারবো, ঠিক আছে? এই ক্রি ধাতু যদি তোমাদের মুখস্থ থাকে, ঠিক আছে? যেমন আমি বলি, ধরো তোমরা পড়লে তোমাদেরকে গম ধাতু থেকে কোনো একটা বাক্য দেওয়া হয়েছে, রাম সেখানে যাচ্ছে, যাচ্ছে জায়গায় তোমরা গমন করছে, এটা কি করছে, গমনং যে ক্রি ধাতুর প্রয়োগ দিতে পারো। হ্যাঁ, খাচ্ছে মানে ভোজন করছে, তাহলে ভোজনটাকে তোমরা দ্বিতীয় করে দিলে যে করছে। দেখছে মানে দর্শন করছে, তাহলে দর্শনং যে ক্রি ধাতু থেকে করছে এটা দিয়ে দিতে পারো, ঠিক আছে? ক্রি ধাতু করা থাকলে তোমরা ট্রান্সলেশন অর্থাৎ সংস্কৃত অনুবাদের ক্ষেত্রে অবশ্যই ধাতুর প্রয়োগগুলো খুব সহজে করে দিতে পারবে যদি ধাতুরূপ তোমাদের সঠিকভাবে সব মুখস্থ বা সব পড়া না থাকে, ঠিক আছে। এখন তাহলে ক্রিয়া ধাতুর লোট প্রথম পুরুষ এক বচনের রূপটা কি? লোটে আছে তুতামন্তু, তাহলে লোটে আমরা চলে যাব। প্রথম পুরুষ এক বচন দিয়েছে, তাহলে তুতামন্তু মানে করতু, কর অয়কার তয়ে হস্য, ঠিক আছে। এবার আছে দেখো গম ধাতু লট প্রথম পুরুষ এক বচন, এখানে আবার বলে দেওয়া হয়েছে কর্মবাচ্য করতে হবে তোমাদেরকে। গম ধাতুর লট প্রথম পুরুষ এক বচন তোমরা যদি গচ্ছতি গচ্ছতি করে দাও তাহলে কিন্তু হবে না, যখন কর্মবাচ্য করে দিয়েছে তখন গম ধাতুটাকে তোমাদেরকে আত্মনেপদীতে নিয়ে যেতে হবে। আত্মনেপদী কর্মবাচ্য করলে হবে গম্মতে গম্যতে গম্মন্তে, তাহলে এখানে প্রথম পুরুষ এক বচন হয়ে যাবে গম্মতে, গ ময় জফলা তয় একার তে আতে অন্তে, তাহলে গম্মতে। এবার আছে দেখো আবার হন ধাতু, হন লোট হি, যেমন আগের পেজে ছিল এখানেও সে এক, হন লোট হি বলে দিয়েছে, ওখানে বলেছিল মধ্যম পুরুষ এক বচন, মানে সেই একই ব্যাপার। হি মানেই হচ্ছে সেই মধ্যম পুরুষ এক বচন, জহি, হ্যাঁ হন্তি হত হন্তি জহি হতম হত, তাহলে জহি মধ্যম পুরুষ এক বচন আছে জহি, ঠিক আছে। এরপরে আসছি দু হাজার দুই সাল, সরি দুই সালে নাই তিন সাল, দেখো তিন সালে যেগুলো এসেছিল অদ ধাতু, অদ লট প্রথম পুরুষ এক বচন, তাহলে অদ ধাতুর লট প্রথম পুরুষ এক বচন বলেছি, তাহলে অদ ধাতুর একটু ব্যতিক্রমী তিতসন তিথি আসবে, অত্তি অত্ত অদন্তি, তাহলে এখানে তোমাদের দিয়েছে প্রথম পুরুষ এক বচন, তাহলে হবে অত্তি, অতয়তে হস্যই, ভালো করে দেখে রাখবে। ভূ লোট হি, তারপর একটা ভূ লোট হি মানে ভূ ধাতুর লোটের মধ্যম পুরুষ এক বচন, হিটা মধ্যম পুরুষ এক বচন, তোমাদেরকে এরকম হি দিয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে। এবারে দেখো তাহলে কী হবে, ভূ ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচন করলে আমরা জানি তুতামন্তু হি, তাহলে মধ্যম পুরুষ এক বচন আছে ভব, ভবতু ভবতাম ভবন্তু ভব ভব, ঠিক আছে। নেক্সট পা লট প্রথম পুরুষ এক বচন, কিন্তু এখানেও বলে দিয়েছে কর্মবাচ্য, কর্মবাচ্য দিলেই তোমাদেরকে আত্মনেপদে নিয়ে যেতে হবে, পিবতি পিবতা এইভাবে করে করলে হবে না। তাহলে পা ধাতুর আত্মনেপদী করলে এটা হবে পিয়তে পিয়েতে পিয়ন্তে, তাহলে এখানে দিচ্ছে লট প্রথম পুরুষ এক বচন, লট প্রথম পুরুষ এক বচন, ঠিক আছে। তাহলে এখানে সেবতে সেবেতে সেবন্তে সেরকম পা ধাতুর লট প্রথম পুরুষ এক বচন হবে পিয়তে, পয়দির্ঘই অন্তস্থ তয়ে একার। এবার একটা দেখো হস ধাতু, হস ধাতুর লিটে দিয়েছে লয়সই টয়সন্ত মানে পরোক্ষতিতে, ঠিক আছে, প্রথম পুরুষ এক বচন। তাহলে আমরা একটু আগেই বলছিলাম প্রথম পুরুষ এক বচনের ছকটা, ঠিক আছে। অ অতুস উ, তাহলে অ মানে জহাস, হস ধাতুর একটু ভালো করে দেখবে জহাস, ওর কিছু হ্যাকার দন্ত স, ঠিক আছে। এবারে দেখো দু হাজার চার সালে যেগুলো এসেছিলো, চার সালে এসেছে হন ধাতু, আবার হন ধাতু, হন ধাতু কত ইম্পর্টেন্ট বুঝতে পারছো, হন ধাতু অস ধাতু এগুলো থেকে পরীক্ষায় বারবার পরীক্ষায় প্রশ্ন, হ্যাঁ। হন লোট মধ্যম পুরুষ এক বচন, সেই একই জহি, হন ধাতু লোট মধ্যম পুরুষ এক বচন হচ্ছে জহি, আগেই বললাম দুটো পেজেই বললাম, তৃতীয় পেজেও বলছি। এবার আছে দেখো ভি ধাতু লট প্রথম পুরুষ বহু বচন, দেখো ভি ধাতুটা একটু আলাদা টাইপের, এই জন্য পরীক্ষায় এটা থেকে প্রশ্ন দেওয়া হয়। আমরা জানি তিতস অন্তি, আপাত দৃষ্টিতে ভি ধাতুর ক্ষেত্রে দেখবে আছে বিভেতি বিভিত বিভ্যতি, অন্তি জায়গায় বিভ্যতি, অন্তি নেই কিন্তু তি আছে, হ্যাঁ। তাহলে লট প্রথম পুরুষ বহু বচন হচ্ছে বিভ্যতি, সবাই ভুল করে বিভ্যন্তি করে দেয়, হ্যাঁ, ওই জন্য এটা দেওয়া হয় বিভ্যতি, মনে রাখবে বয়সে ভাষা ফলা তাই হস্যই। এবারে স্থা ধাতু, স্থা ধাতুর লিট প্রথম পুরুষ এক বচন, তাহলে স্থা ধাতুর লিট মানে ওই পরোক্ষতি, সেখানে কি করব? প্রথম পুরুষ এক বচন এখানে দেওয়া আছে, তাহলে একইভাবে হবে তস্থৌ, এটা একটু আলাদা টাইপের, তস্থৌ ত দন্তস্বয়ে থয়ে ঔ, মনে রাখবে। এরপর হচ্ছে দেখো মৃধাতু, মৃধাতুর লিট উত্তম পুরুষ এক বচন, আবার মৃধাতু একটু আগেই বললাম মরিষ্যতি মরিষ্যত মরিষ্যন্তি, তাহলে উত্তম পুরুষ এক বচনে কী হবে? মরিষ্যামি, ঠিক আছে, মরিষ্যামি, মরাশই মধ্যম জপলা আকার ময়ে হস্যই। এবার আসছি দু হাজার পাঁচ সাল, পাঁচ সালে এসেছিল দেখো দৃশ লট প্রথম পুরুষ এক বচন, তাহলে দৃশ ধাতুর লট, দৃশ ধাতু আমরা জানি প্রথম পুরুষ এক বচন কী হবে? তাহলে দৃশ ধাতুর আদেশটা কি? পশ্য, তাহলে পশ্য দিয়ে শুরু করবো, পশ্যতি পশ্যতা পশ্যন্তি, তাহলে লটের প্রথম পুরুষ এক বচনের রূপটা কী হবে? প্রথম পুরুষ এক বচন হবে পশ্যতি, ঠিক আছে, লট মানে প্রথম ঘরটায়, ঠিক আছে, বর্তমান কালটায়, তাহলে পশ্যতি, ঠিক আছে। এবারে তোমাদের বলি, যেহেতু এমসিকিউ কোশ্চেন হবে, তোমাদের নানানভাবে কিন্তু এখানে কোশ্চেনগুলো হবে। যেমন যদি বলে দেয় এরকম, ধরো দৃশ ধাতু থেকেই তোমাদের দিয়ে দিল কয়েকটা উত্তম পুরুষের রূপ, যেমন লট থেকে একটা উত্তম পুরুষ দিয়ে দিল মরিস এই পশ্চামি, ঠিক আছে, আবার লং থেকে একটা উত্তম পুরুষ যে কোনো একটা দিয়ে দেবে, তিনটের মধ্যে উত্তম পুরুষের তিনটে আছে, অপশ্যাম অপশ্যাব অপশ্যাম, হয়তো একটা দিয়ে দিল, হ্যাঁ, এরকম করে যে কোনো চারটে ছক থেকে উত্তম পুরুষের একটা করে দিয়ে দেবে, দিয়ে একটা অপশান করে দেবে, দিয়ে তোমাদেরকে বলবে এর মধ্যে যেটি উত্তম পুরুষের সঠিক রূপ, ঠিক আছে, তাহলে উত্তম পুরুষ, বাকিগুলো কিন্তু অন্যান্য পুরুষে একটা করে যোগ করে দেবে, ঠিক আছে। তো সেই রকম টাইপের আমি একটা ভিডিও তোমাদেরকে করে দেবো, যেরকম যেরকম টাইপের কোশ্চেনগুলো আসতে পারে তোমাদের এই ধাতুর থেকে, যদি তোমরা কমেন্ট করে জানাও তাহলে অবশ্যই কিন্তু আমি সেরকম ভিডিও নিয়ে আসবো এমসিকিউ এ কী কী টাইপের ধাতুরূপ থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে চলো, তাহলে এখানে বললাম দৃশ ধাতুর লট, লট দৃশ, দৃশ্যের যদি বলে দৃশ ধাতুর আদেশটি হলো, এরকম প্রশ্ন হতে পারে। আদেশ কি? আদেশ মানে যে শব্দটা দিয়ে ধাতুটা শুরু হচ্ছে, যেমন দৃশ ধাতুর আদেশ হচ্ছে পশ্য, পশ্যটা হচ্ছে আদেশ, ঠিক আছে। গম ধাতুর আদেশ কি? গচ্ছ, ঠিক আছে। তাহলে দা লোট মধ্যম পুরুষ এক বচন, দেখো দা ধাতু খুব ইম্পর্টেন্ট, দা ধাতু দুটো হয়, একটা দদাতি দদতা দদন্তি, আর একটা যচ্ছ দিয়ে, তোমরা যে কোনো লিখতে পারো, যেহেতু বলেছে দা লোট মধ্যম পুরুষ এক বচন, ঠিক আছে, যচ্ছ দিয়ে করলে কী হবে? লোটের তুতামন্তু হি হবে, মধ্যম পুরুষ এক বচন হি, তাহলে যচ্ছ উঞ্জ চয়ে ছয়ে। এবার আছে হু হয় হর্ষ, হু লিট প্রথম পুরুষ এক বচন, তাহলে লিট লয়সই টয়সন্ত পরক গতিতে কী হবে? অ হবে, হ্যাঁ, প্রথম পুরুষ এক বচন বলেছে, তাহলে হবে জুহাব, ভালো করে মনে রাখবে, বলছি জয়সৌ একার ব। এবার আছে দেখো সেপ, সেপ ধাতুর লট উত্তম পুরুষ এক বচনে কি আছে? সেপ ধাতু আমরা জানি আত্মনেপদী ধাতু, তে আতে অন্তের ছকে যাবে, এবার লটে দিয়েছে বর্তমানকালে, তাহলে সেবতে সেবেতে সেবন্তে সেবসে সেবেতে সেবর্থে সেবে সেবাবহে সেবামহে, তাহলে কী হবে উত্তম পুরুষ এক বচনে? সেবে, দন্তস্ব একার বয়ে একার, ঠিক আছে। এবার আসছি দু হাজার ছয় সাল, দু হাজার ছয় সালে এসে দেখো পট ধাতু, তাহলে পট ধাতুর লোট দিয়েছে, বেশি লোটগুলোই কিন্তু আসছে, লোট হি, হি মানে মধ্যম পুরুষ এক বচনটা বেশি পড়ে, ঠিক আছে, ভালো করে এই জায়গাটা একটু দেখবে। তাহলে পট ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচনে কী হবে? ওই যে হিতম তো, তাহলে পঠ পঠ, ঠিক আছে। অস ধাতু, অস ধাতুর বিধিলিঙ্গ প্রথম পুরুষ বহু বচন, তাহলে বিধিলিঙ্গের ছক আমরা জানি ইয়াত আতাম উস, মানে জাত জাতাম জুস, জাত জাতাম জুস, জাহ জাতাম জাত জাম যাব জামু, তাহলে অস বিধিলিঙ্গ যেহেতু আছে প্রথম পুরুষ আছে বহু বচন আছে, তাহলে জাত জাতাম জুস, জুস থেকে কী হয়? এইউ, তাহলে অস ধাতুর ক্ষেত্রে একটু আলাদা হবে, কী হবে অস ধাতুর ক্ষেত্রে এরকম রূপটা যে স্যাত স্যাতাম সু, এরকম রূপ, স্যাত স্যাতাম সু, ঠিক আছে, অন্যান্যগুলোর থেকে একটু আলাদা। এখানে আমি সু, বহু বচন হবে সু, দন্ত সয় জফলা হস্য বিসর্গ, ঠিক আছে। নেক্সট দৃশ, দৃশ ধাতুর লট প্রথম পুরুষ এক বচন কী হবে? প্রথম পুরুষ এক বচন হয়ে যাবে, এই যে দৃশ ধাতু আমরা জানি পশ্চ দিয়ে শুরু, আদেশটা হচ্ছে পশ্চ, তাহলে প্রথম পুরুষ এক বচন হবে পশ্যতি, প তালবস্য জফলা, আচ্ছা সরি এটা লট না, এটা লিট আছে, তাহলে দৃশ ধাতুর লিট প্রথম পুরুষ এক বচন আছে, দৃশ ধাতু আমরা জানি লিটের ভবিষ্যতের ছকটা দ্রক যুক্ত সতীশ শতগুলো যোগ করতে হবে, তাহলে দ্রক্ষতি দক্ষতা দক্ষন্তি এক বচন হচ্ছে দ্রক্ষতি, ঠিক আছে, প্রথম পুরুষ এক বচন হচ্ছে দ্রক্ষতি, দ্বারা কয় মতন সেই জফলা তয় হস্যই। এবার আছে গ্রহ ধাতুর লট প্রথম পুরুষ এক বচন, তাহলে গ্রহ ধাতু একটু আলাদা রকমের, গৃহ্ণাতি গৃহ্ণীত গৃহ্ণন্তি এরকম রূপ, তাহলে প্রথম পুরুষ এক বচনের রূপ হবে গৃহ্ণাতি, গয়রি হয় দন্তনে আকার তয়ে হস্যই, ঠিক আছে। এরপর আসছি আমি দু হাজার সাত সালে যেগুলি এসেছিলো, হ্যাঁ দেখো দু হাজার সাতে বলা হয়েছে সি ধাতু, খুব ইম্পর্টেন্ট একটা ধাতু, সি ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সি ধাতু আত্মনেপদী সেতে সয়াতে সেরতে এরকম, তাহলে প্রথম পুরুষ বহুবচন হবে সেতে সয়াতে কি বললাম সেরতে, তারপর সয়কার র তয়কার। এবার আছে আস ধাতু, এটাও খুব ইম্পর্টেন্ট, আস ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, আস ধাতুর কি আসতে আসাতে আসতে এরকম, ঠিক আছে, তাহলে বলেই দিয়েছি লট প্রথম পুরুষ বহুবচন কি হবে আসতে, আ দন্তস্ব তয়ে একার। এবার আসছি ধা ধাতু, ধা ধাতুর লিট উত্তম পুরুষ এক বচন, তাহলে লিট মানে সতীশ সন্ধিকারে হবে, তাহলে উত্তম পুরুষ এক বচন হবে স্যামি স্যাবসম, তাহলে স্যামি ধাস স্বামী। তবে এখানে একটু তোমাদেরকে খেয়াল রাখতে হবে, কোথাও দেখবে দন্তস্বয় জফলা আকার আছে, কোথাও মধ্যমস্বয় জফলা আছে, ঠিক আছে। এই যে দন্তস্ব মধ্যমস্বয়ের নিয়ম তোমরা নিশ্চয়ই জানো যে অ আয়ের পর দন্তস্ব হয়, এখানে ধয়া আকার আছে মানে দন্তস্বয় জফলা আকার হবে, ঠিক আছে, ধয়া আকারের পর আছে বলে ধাস্বামী বানানটা দন্তস্বয় আকার, ধয়া আকার দন্তস্বয় জফলা আকার ময়া হস্যই এটা হবে, ঠিক আছে। এবার আছে দেখো পা, পা ধাতুর লিট প্রথম পুরুষ এক বচন, একটু আগেই বললাম পপৌ পরক্ষতিতে লয়সই টয়সন্ত, ঠিক আছে, পপৌ যেমন তস্তৌ হলো স্থা ধাতুর ক্ষেত্রে ঠিক সেরকম। এরপরে আসছি তোমাদের দু হাজার আট সালে যেগুলি এসেছিলো, দেখো দু হাজার আটে যে ধাতুগুলি এসেছিলো স্থা ধাতু, স্থা ধাতুর লিট মধ্যম পুরুষ এক বচন, তাহলে লিটের মধ্যম পুরুষ স্থা ধাতু স্থাস্বতী দিয়ে শুরু, স্থাস্বতী স্থাস্বত স্থাস্বতী, তাহলে মধ্যম পুরুষ হবে স্থাস্যসি, দন্তস্বয় থয় আকার দন্তস্বয় জপড়া দন্তস্বয় হস্যই, যেহেতু এক বচনে বলা আছে, ঠিক আছে। আবার দেখো শ্বাস ধাতু, ঠিক আছে, শ্বাস ধাতু, ঠিক আছে, তাহলে শ্বাস ধাতুর লট প্রথম পুরুষ বহু বচন, তাহলে শাশ্বতী, হ্যাঁ এটা একটু মনে রাখবে, তি তার সঙ্গে ভি ধাতুর মতো ব্যাপারটা, হ্যাঁ অন্তি কিন্তু নয়, শাশ্বতী, তালবস্য আকার দন্তস্ব তয়ে হস্যই প্রথম পুরুষ বহু বচন, ঠিক আছে। এবার আছে হন ধাতু, হন ধাতুর লিট লয়সইটা আসন্ত, লিটের প্রথম পুরুষ এক বচন হবে জঘান, বর্গী জ ঘ আকার দন্ত ন, ঠিক আছে, মনে রাখবে এগুলো। বৃদ্ধ ধাতু বাইরে তার আসন্ত, বৃদ্ধ লট উত্তম পুরুষ এক বচন, তাহলে লট বৃদ্ধ ধাতু আত্মনেপদী, এ আতে অন্তে যাবো বর্ততে বর্তেতে বর্তন্তে করে বর্তে উত্তম পুরুষ এক বচন আছে বর্তে ব তয় রেপ এখানে দেখছো উত্তম পুরুষ এক বচনে কতবার দিয়েছে, বিশেষ করে আত্মনেপদী ধাতুগুলো উত্তম পুরুষে দিচ্ছে, হ্যাঁ খেয়াল রাখবে, হ্যাঁ। এরপরে দেখো দু হাজার নয় সাল, দু হাজার নয়ে যে ধাতুগুলি এসছে, দা ধাতু এসছে, আবার দা ধাতুর লোটে দিয়েছে, সে একই মধ্যম পুরুষ এক বচন, একটু আগেই বললাম যচ্ছ হবে। তারপর অস ধাতু আবার দিয়েছে, অস ধাতুর লিট, লিটের প্রথম পুরুষ এক বচন, ঠিক আছে। অস ধাতুর রূপটা কেমন? অস্তি স্ত সন্তি অসি স্থ অস্মি স্ম, তাহলে এখানে হবে কি, আমাদের লিটে দিয়েছে, তাহলে লিটের কি, লিটটা আমরা জানি অস ধাতুর ভূ ধাতুর মতো রূপ হয়ে যায়, ভবিষ্যৎ ভবিষ্যতি ভবিষ্যৎ ভবিষ্যন্তি যেমন আছে ভূ ধাতুতে ঠিক সেরকম। তাহলে প্রথম পুরুষ বহু বচন দিয়েছে ওই অস ধাতুর, তাহলে ভবিষ্যতি ভবিষ্যৎ ভবিষ্যন্তি হয়ে যাবে উত্তর, ভবিষ্যন্তি ভ বয়সে মদনশয় জফলা দন্তনায়তে হস্য। এবারে শেষ অর্থাৎ দু হাজার দশ সাল, দু হাজার দশ সালে যেগুলি এসছে দেখো খুব ভালো করে শুনবে। দু হাজার দশে বলা হয়েছে যে অস ধাতু, আবার অস ধাতু, অস লোট প্রথম পুরুষ বহুবচন, তাহলে লোটে মানে তুতাম অন্তুতে যাবো, তাহলে অস্তু স্তাম সন্তু, আর প্রথম পুরুষ বহুবচনই বলেছে, তাহলে সন্তু হয়ে যাবে দন্তস্ব দন্তনয়তে হর্ষৌ। এবার দা ধাতুর লোট উত্তম পুরুষ এক বচন, তাহলে দা ধাতু আমরা একটু আগেই বললাম লোট এবারে শুধুমাত্র চেঞ্জ করে দিয়েছি, এখন মধ্যম পুরুষ ছিল এবার উত্তম পুরুষে চলে গেছে। তাহলে দা ধাতু যচ্ছ দিয়ে যদি করি, যচ্ছতু যচ্ছতম যচ্ছন্তু যচ্ছ যচ্ছতম যচ্ছতা, উত্তম পুরুষ বহুবচন, উত্তম পুরুষ সরি এক বচন আছে, তাহলে কী হবে বলো? যচ্ছানি যচ্ছাব যচ্ছম, তাহলে উত্তম পুরুষ এক বচন হবে যচ্ছানি, উঞ্জ চয় একার দন্তনে হস্যই। নেক্সট আবার সি ধাতু, দেখছো কত ইম্পর্টেন্ট, বারবার সি ধাতু এগুলো পাচ্ছি আমরা। সি ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সে একই সেতে সয়াতে সেরতে, তারপর একার র তয়ে একার। এবারে দেখো মৃধাতু, মৃধাতুর লিট প্রথম পুরুষ বহু বচন, দেখো আবার সেই মৃধাতু লিটে ভবিষ্যতেই দিচ্ছে বারবার মৃধাতুটা, মরিষ্যতি মরিষ্যত মরিষ্যন্তি এরকম করে, তাহলে লিটের প্রথম পুরুষ বহু বচন হচ্ছে মরিষ্যন্তি, মরায়সই মদনশয় জফলা দন্তনায়তে হস্য, ঠিক আছে।
তাহলে আজকের মূল আলোচনা পর্বটি এই পর্যন্তই। দু হাজার থেকে দু হাজার দশ সাল পর্যন্ত সমস্ত ধাতুরূপ আমি আলোচনা করে দিলাম। এরপর যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো রিকোয়েস্ট থাকে কমেন্ট বক্সে জানাবে। আমি যেমন তোমাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি বা যে উত্তর দিয়ে থাকি এবং রিকোয়েস্টগুলোও একের পর এক নিয়ে আসি, সেইভাবেই আগামী দিনেও নিয়ে আসবো। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।